আপনি কি মার্চেন্ডাইজার হতে চান?
বাংলাদেশের গার্মেন্ট শিল্পে একজন মার্চেন্ডাইজারের ক্যারিয়ার সুযোগ অনেক। গার্মেন্ট শিল্প বাংলাদেশের অর্থনীতির একটি প্রধান খাত, যা লাখ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ প্রদান করে।
আমাদের রয়েছে সাপ্তাহিক বন্ধের দিনে ক্লাস,
অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক,
একশো পার্সেন্ট বাস্তবসম্মত প্রফেশনাল ক্লাস,
সকাল আটটা থেকে বারোটা ও দুপুর তিনটা থেকে ছটা ক্লাস,
আধুনিক এবং industry related course curriculum,
internship সুবিধা,
ভিডিও লেকচার।
কোর্সের মেয়াদ চার মাস।
কোর্স ফি বিশ হাজার টাকা। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: সিদ্ধিরগঞ্জ হাউজিং, আদমজি ইপিজেড সংলগ্ন।
WhatsApp number zero one nine one two six two nine four three zero. Merchandiser একটা পদবি, একটা স্বপ্নময় চাকুরি, একটা নিশ্চিত ভবিষ্যৎ। এই শব্দটা শুনলেই সমস্ত চিন্তা শক্তি দিয়ে ভাবতে ইচ্ছে করে, আহা, কত শান্তির কর্পোরেট জব, অফিসের খরচে বিভিন্ন জায়গায় ভ্রমণের সুযোগ, বিদেশি বায়ারদের সাথে মিটিং, কমিশন, অনেক অনেক টাকা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে।